দারুণ একটি সুখবর, আবার নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে ইন্ডিয়া পোস্টের তরফ থেকে, যেখানে তোমাদের Government of India Ministry of Communication Department of পোস্টের তরফ থেকে যে বিজ্ঞপ্তি তোমাদের জারি হয়েছে, যেখানে যোগ্যতা হচ্ছে টেন্থ পাস। তুমি যদি মাধ্যমিক পাশ করে থাকো তাহলে তুমি আবেদন করতে পারবে এবং এখানে তোমরা যে কোনো রাজ্য থেকে তোমরা আবেদন করতে পারো, যে কোনো জেলা থেকে তোমরা আবেদন করতে পারো। অর্থাৎ এই যে নিয়োগটি, এটি হলো all state, all district, all ডিস্ট্রিক্টের প্রত্যেক প্রার্থীরাই আবেদন করতে পারে। তো চলো ভিডিওটা শুরু করছি, প্রত্যেকটি তথ্য তোমাদের কাছে তুলে ধরছি। আর এরকমই গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটাকে অল করে রাখবে এবং ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দেবে। তো চলো ভিডিওটা শুরু করলাম। তো চলো পিডিএফটা ওপেন করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি, তোমরা এখানে দেখতেই পাচ্ছ ইনস্ট্রাকশন টু ক্যান্ডিডেটস। দেখো, তোমাদের আবেদন করতে গেলে আবেদন তোমাদের যেটা নেওয়া হচ্ছে সেটা হচ্ছে অফলাইন, ম্যানুয়ালি আবেদন নেওয়া হচ্ছে। একটি অ্যাপ্লিকেশন ফর্ম আছে, সেই ফর্মটা তোমাকে ফিল আপ করতে হবে। ফিল আপ করার আগে কিছু তোমাদের কন্ডিশন কিন্তু এখানে অ্যাপ্লাই করতে হবে, না হলে তোমাদের এই আবেদনকে রিজেক্ট করে দেওয়া হবে। সব থেকে বড় কথা, কোনো রকম আবেদন মূল্য লাগছে না, ঠিক আছে? তার জন্য এগুলো তো তোমাকে মানতেই হবে। কি বলা হচ্ছে যে candidate duly filled either English or Hindi. দেখো, তোমরা যে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করবে, নয় ইংলিশে ফিল আপ করবে, না হলে হিন্দিতে ফিল আপ করবে, যে কোনো একটি ল্যাঙ্গুয়েজে তোমরা ফিল আপ করবে। তারপরে একটি পাসপোর্ট সাইজের ছবি তোমাদের লাগছে, যেটা তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মেতে লাগিয়ে দিতে হবে। কিভাবে ফর্মটা ফিল আপ করবে আমি সেটাও তোমাদের দেখাবো, একদম স্টেপ বাই স্টেপ প্রত্যেকটি তথ্য থাকবে। বলছে the application will be scrutinized, eligibility criteria, eligible যে অ্যাপ্লিকেন্ট আছে, কল্ড ট্রেড টেস্ট। দেখো, এখানে তোমাদের কি হবে, তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনের আগে কি হবে, একটা ফর্ম স্ক্রুটিনি করা হবে, অর্থাৎ যারা যোগ্য প্রার্থী তাদেরকে ডাকা হবে ডিভির জন্য। অর্থাৎ এখান থেকে পরিষ্কার যে তোমাদের কোনো রকম রিটিন এক্সাম কিন্তু এখানে হচ্ছে না। ওকে, তোমরা কিভাবে আবেদন পাঠাতে পারো, নয় স্পিড পোস্টে পাঠাবে, না রেজিস্টার পোস্টেও তোমরা পাঠাতে পারো, ঠিক আছে? এখানে বলা হচ্ছে যে অ্যাপ্লিকেশন লায়াবল রিজেকশন। দেখো কি কি কারণে এই ফর্ম তোমাদের রিজেক্ট হতে পারে, এটাও কিন্তু এখানে ক্লিয়ার করা আছে। যদি তুমি কোরিয়ার মাধ্যমে পাঠাও বা অন্য কোনো মাধ্যমে যদি পাঠাও তাহলে সেটা কিন্তু রিজেক্ট হয়ে যাবে। আনসাইন অ্যাপ্লিকেশন, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্মটা তো তুমি পাঠিয়েছো কিন্তু সই করোনি, তাহলে রিজেক্ট হয়ে যাবে। সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্ট যদি না দাও তাহলে তুমি এই ফর্ম তোমাদের রিজেক্ট করে দেওয়া হবে। এছাড়া তোমাদের যদি কমিউনিটি সার্টিফিকেট সেটা যদি না দাও তাহলে রিজেক্ট হয়ে যাবে। এই সবগুলো কিন্তু তোমাদের এখানে ক্লিয়ার করা আছে। এছাড়া দেখো যারা আন্ডার এজ, তো আন্ডার এজ মানে যদি তোমার বয়স, যে বয়সটা এখানে চাওয়া হয়েছে সেই বয়সের যদি কম তোমার বয়স হয়ে থাকে, বা যে বয়সটা তোমাদের আপার এজ লিমিট চাওয়া হয়েছে সেখানে তার থেকে যদি তোমার বয়স যদি বেশি হয়ে থাকে তাহলে কিন্তু সেখানে রিজেক্ট করে দেওয়া হবে। তারপরে দেখো অ্যাপ্লিকেশন উইদাউট ইনফরমেশন অ্যাটাচমেন্ট বা কমিউনিটি, তোমাদের যা যা চাওয়া হয়েছে নোটিফিকেশনে সেগুলো যদি উপযুক্তভাবে তুমি যদি সঙ্গে অ্যাটাচ না করো তাহলেও কিন্তু তোমাদের এই ফর্ম বাতিল করে দিতে পারে, ঠিক আছে। এবার দেখো তোমাদের তেরো নম্বর পয়েন্টে কি যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে লাস্ট ডেট রিসিপ্ট অ্যাপ্লিকেশন, অর্থাৎ এই যে অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদের ফিল আপ করতে হবে, প্রয়োজনীয় ডকুমেন্ট সেগুলোকে অ্যাটাচ করে নয় তুমি স্পিড পোস্ট অথবা রেজিস্টার্ড পোস্টের মধ্যে পাঠাতে মাধ্যমে তোমাকে পাঠাতে হবে। কত তারিখের মধ্যে? পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ বিকেল পাঁচটার মধ্যে তোমাকে পাঠাতে হবে, ঠিক আছে। এবার যদি তোমার উইদাউট কমপ্লিট ইনফরমেশন ছাড়া বা কোনো কপি যেগুলো অ্যাটাচ করতে বলা হয়েছে সেগুলো ছাড়া যদি তুমি আবেদনপত্র পাঠাও রিজেক্ট করে দেওয়া হবে। তো এগুলো কিন্তু অবশ্যই তোমাকে খেয়াল রাখতে হবে। তো দেখতে পাচ্ছ কলকাতা অফিস, এই ঠিকানায় কিন্তু তোমাকে পাঠাতে হবে। এবার দেখো যে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা কিভাবে ফিল আপ করবে। অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করার জন্য প্রথমে একটি পাসপোর্ট সাইজের ছবি এখানে লাগিয়ে দেবে, তারপরে তোমার নাম সম্পূর্ণ ফুল নেম কিন্তু এখানে তোমাদের এখানে লিখতে হবে, তারপরে হচ্ছে ফাদার নেম দেবে, permanent address up to pin code পর্যন্ত পার্মানেন্ট অ্যাড্রেস কিন্তু এখানে লিখে দেবে। তারপরে correspondence address with pin code, দেখো পার্মানেন্ট অ্যাড্রেস আর করেসপন্ডেন্স অ্যাড্রেস যদি সেম হয় তাহলে এখানে ডু বলে লিখে দেবে, রিপিট করার কোনো প্রয়োজন নেই, অথবা তুমি রিপিটও করতে পারো, কোনো অসুবিধা কিন্তু হবে না। এরপরে হচ্ছে তোমাকে মেল আইডি, একটি ভ্যালিড অ্যাক্টিভ মেল আইডি কিন্তু এখানে এন্টার করতে হবে। তারপরে হচ্ছে তোমার ক্যাটাগরি, কোন ক্যাটাগরি থেকে তুমি বিলং করছো সেই ক্যাটাগরি তোমাকে এখানে বসাতে হবে, মানে লিখতে হবে। তারপরে তোমার কমিউনিটি সেটা তুমি এখানে লিখে দেবে। তারপরে হচ্ছে date of birth, date of birth in figures and words এ তোমাকে ডেট অফ বার্থ কিন্তু মেনশন করতে হবে। মাথায় রাখবে তুমি এখানে ডে মান্থ ইয়ার কিন্তু এরকম যেরকম দিচ্ছ দেবে, এবং সঙ্গে কিন্তু সেটাকে ওয়ার্ডসেও কিন্তু তোমাকে মেনশন করে দিতে হবে। ক্লিয়ার? আচ্ছা, এরপরে হচ্ছে তোমাদের বয়স কত হচ্ছে, এক সাত দু হাজার চব্বিশ হিসাবে তোমার এজ কত হচ্ছে সেটা এখানে ক্যালকুলেট করে বসিয়ে দেবে। ক্লিয়ার? এরপরে হচ্ছে তোমার মাধ্যমিক যোগ্যতা, দেখতেই পাচ্ছ মাধ্যমিক তোমার স্কুলের নাম কি সেটা লিখবে, কোন ইয়ারে তুমি মাধ্যমিক পাশ করেছো সেটা দেবে। তোমার এখানে মেকানিক্যাল বা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং এর কোনো যোগ্যতা থাকলে, ডিগ্রি বা ডিপ্লোমা থাকলে সেই ইনস্টিটিউটের নাম এবং কোন ইয়ারে পাশ করেছো সেটা দেবে। তোমার যদি কোনো প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থাকে সেটার অর্গানাইজেশন বা অ্যাড্রেসের সম্পূর্ণ ডিটেলসটা এখানে মেনশন করবে যে কত পিরিয়ড পর্যন্ত তোমাদের অভিজ্ঞতাটা আছে। তারপরে এখানে সই করবে, এখানে ডেট দেবে এবং এখানে প্লেসটা দিয়ে দেবে যে প্লেসটা থেকে তুমি এখন বর্তমানে বিলং করছো এবং যে ডেটটাই তুমি অ্যাপ্লিকেশন ফর্মটা পাঠাচ্ছ সেই ডেটটাই কিন্তু মেনশন করতে হবে, অন্য ডেট মেনশন করলে কিন্তু চলবে না। ক্লিয়ার?
তো এখানে দেখো যে তোমাদের বেতন কত টাকা থাকবে। দেখো, লেভেল সিক্স অনুযায়ী তোমাদের বেতন থাকবে, যেটা হলো পে ম্যাট্রিক্স সেভেন সিপিসি অনুযায়ী। সেভেন সিপিসি অনুযায়ী তোমাদের এখানে বেতন দেওয়া হবে, সঙ্গে আদার্স অ্যালাউন্স গুলোও কিন্তু তোমরা পেয়ে যাবে। এখানে আবেদনের শেষ তারিখ তোমাদের বলেই দিলাম পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ বিকেল পাঁচটার মধ্যে তোমাদের আবেদনপত্র পাঠাতে হবে। এখানে প্রথমে একটি প্রবেশন পিরিয়ড থাকবে, মানে একটা ট্রেনিং পিরিয়ড থাকবে, দু বছর থাকবে, তারপরে তোমরা কিন্তু পার্মানেন্ট ভাবে তোমরা জয়েন করে যাবে। এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন, এজ লিমিট কি প্রয়োজন দেখো, তোমাদের এখানে এজ যেটা প্রয়োজন, এজ হচ্ছে বাইশ থেকে তিরিশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে। পয়লা জুলাই পয়লা জুলাই হিসাবে তোমাদের এজ ক্যালকুলেট করতে হবে। এবং দেখো, তুমি যদি একজন সেন্ট্রাল গভর্নমেন্ট সার্ভেন্ট হয়ে থাকো তাহলে তোমার চল্লিশ বছর পর্যন্ত তোমার আপার এজ লিমিট থাকবে। পয়লা জুলাই দু হাজার পয়লা জুলাই দু হাজার চব্বিশ হিসাবে তোমাদের এজ ক্যালকুলেট করতে হবে, কুড়ি বাইশ থেকে তিরিশের মধ্যে তোমার বয়স হতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশন যেটি প্রয়োজন, দেখো এডুকেশন কোয়ালিফিকেশন হচ্ছে তোমাদের এখানে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে ডিগ্রি বা ডিপ্লোমা যদি মেকানিক্যাল অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং নিয়ে যদি করা থাকে এবং তোমার যদি দু বছরে কোনো অটোমোবাইল নিয়ে তোমাদের যদি ওয়ার্কশপে কাজ করার যদি এক্সপিরিয়েন্স থাকে আবেদন করতে পারো। অথবা অথবা এখানে তোমার যদি মাধ্যমিক তুমি যদি পাশ করে থাকো মাধ্যমিক তুমি যদি পাশ করে থাকো এবং সঙ্গে যদি তোমার পাঁচ বছরের কোনো ফ্যাক্টরিতে বা ওয়ার্কশপে কোনো কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলেও তুমি আবেদন করতে পারবে। ক্লিয়ার? তো এখানেই তোমাদের এই যে নিয়োগটি করা হচ্ছে সেটা Government of India Department of Post Mail Motor সার্ভিসের তরফ থেকে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে সিনিয়র ম্যানেজার এই যে mail motor service Kolkata Beleghata road Kolkata সাত লক্ষ পনেরো, এই যে ঠিকানাটা তোমরা দেখতে পাচ্ছ এই ঠিকানাটাকে নোট ডাউন করে নাও, এই ঠিকানায় কিন্তু তোমাদের পাঠাতে হবে। এখানে তোমাদের ভারতীয় নাগরিক প্রত্যেকে কিন্তু আবেদনপত্র পাঠাতে পারে। এখানেই তোমাদের শূন্যপদ একটিই আছে এবং টেকনিক্যাল সুপারভাইজার পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। দেখো ওড়িশা সার্কেল, এখানে কিন্তু তোমাদের সার্কেল হচ্ছে ওড়িশা সার্কেল, কিন্তু ভারতীয় নাগরিক প্রত্যেকে আবেদন করতে পারো। যে কোনো তোমরা রাজ্য থেকে আবেদন করতে পারো, যে কোনো জেলা থেকে তোমরা আবেদন করতে পারো। যদি আবেদন করতে চাও আবেদন কিন্তু করতেই পারবে। এখানে তোমাদের কি কি ডকুমেন্টস এখানে রিকোয়ার্ড আছে ভালো করে দেখে নাও। দেখো ডকুমেন্টস যেগুলো লাগছে সেটা হলো এজ প্রুফ। এজ প্রুফের জন্য তোমাদের ডেট অফ বার্থের সার্টিফিকেট অথবা তোমাদের টেন্থের অ্যাডমিট কার্ড সেটা কিন্তু তোমাদের প্রয়োজন হচ্ছে, অথবা তোমাদের টেন্থের সার্টিফিকেট সেটা তো তুমি দিচ্ছই। এডুকেশন কোয়ালিফিকেশন হিসাবে তোমাদের মাধ্যমিক যোগ্যতা প্রয়োজন হচ্ছে। টেকনিক্যাল কোয়ালিফিকেশন হিসাবে ডিগ্রি বা ডিপ্লোমা যদি মেকানিক্যাল বা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং নিয়ে থাকে সেটাও তোমাকে দিতে হবে। তারপরে তোমার যদি রিলেভেন্ট কোনো এক্সপিরিয়েন্স থাকে সেটাও তুমি এখানে দিয়ে দেবে। তারপরে হচ্ছে ফটো আইডি প্রুফ। দেখো তোমাদের যে কোনো একটি গভর্নমেন্ট আইডি প্রুফ কিন্তু তোমাদের প্রয়োজন হচ্ছে। সেখানেই তোমাদের নয় আধার কার্ড তুমি দিতে পারো, ভোটার কার্ড দিতে পারো, ঠিক আছে, বা তোমার যদি কোনো ড্রাইভিং লাইসেন্স থাকে সেটাও তুমি দিতে পারো। এরপরে হচ্ছে two copy of recent passport সাইজের ছবি লাগছে, যেগুলো তোমাদের সেলফ অ্যাটেস্টেড করে কিন্তু তোমাদের অ্যাটাচ করতে হবে এবং আরেকটি কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের সাথে দিয়ে দিতে হবে এবং তুমি যে ভারতীয় নাগরিক, ইন্ডিয়ান সিটিজেনশিপ, তার যে প্রমাণ সেটা কিন্তু তোমাকে দিতে হবে। তো এগুলো কিন্তু অবশ্যই তোমাদের লাগছে। যারা যারা আবেদন করতে চাও তারা কিন্তু প্রত্যেকে আবেদন করতে পারো, কারণ তোমরা জানো আমি প্রতিনিয়ত তোমাদের বিভিন্ন ধরনের আপডেট গুলো সবার আগে পৌঁছে দিয়ে থাকি। তোমরা যারা যারা এখানে আবেদন করবে, আবেদন পাঠানোর আবেদনপত্র পাঠানোর জন্য যে ঠিকানাটা সেটা একবার ভালো করে নোট ডাউন করে নাও। এনভেলপের ওপর কিন্তু এই ঠিকানাটা তোমাদের লিখতে হবে, the senior manager mail motor services Kolkata, একশো উনচল্লিশ বেলেঘাটা রোড, সাত লক্ষ পনেরো। এই ঠিকানাটা তোমাদের লিখতে হবে। স্পিড পোস্ট অথবা রেজিস্টার্ড পোস্টের মাধ্যমে পাঠিয়ে দিতে পারো, ঠিক আছে। এখানে কোনো রকম কিন্তু আবেদন মূল্য লাগছে না, তুমি যে কাস্ট থেকে বিলং করো না কেন কোনো কাস্টকে কোনো রকম আবেদন মূল্য দিতে হচ্ছে না। তোমরা জানো আমি বিভিন্ন ধরনের তোমাদের কাছে আপডেট প্রোভাইড করে থাকি, এরকমই গুরুত্বপূর্ণ আপডেট যখনই কোনো আপডেট আসবে সবার আগে সেই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অন করে রাখবে। এখনের মতো এটুকুই, টাটা।